নেত্রকোনায় অনুষ্ঠিত হল এনসিপির জুলাই পদযাত্রা। পথসভায় দলীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সমৃদ্ধ ও জনকল্যাণমুখী রাষ্ট্র গড়তে প্রতিশ্রুতিবদ্ধ এনসিপি।
জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায়। নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে, কর্মসংস্থানের অভাব রয়েছে। আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই।
রবিবার দুপুরে নেত্রকোনা মুক্তাপাড়া কালেক্টর মাঠ থেকে শুরু হয় এই কর্মসূচি। নাহিদ ইসলাম বলেন, গত ষোলো বছর দেশে ফ্যাসিবাদী শাসনের নামে হত্যা, গুম, লুটপাট হয়েছে, এসবের বিচার হবে একদিন। এ সময় বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি, জামাত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আধারে ঘাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে ভরেছিল।
পথসভায় আরও বক্তব্য রাখেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, কেন্দ্রীয় সংগঠক কেন্দ্রীয় সদস্য ফাহিম রহমান খান পাটোয়ান।